নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি মাশরুম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি থাকলে মাংস ছেড়ে মানুষ এটাই খাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। মশলা মাশরুমের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতো মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলো দেখুন পরিষ্কার আছে, তাই আমাকে আর খুব বেশি ভালো করে পরিষ্কার করে নেওয়ার প্রয়োজন পড়েনি। এই মাশরুমগুলোকে আমি কেটে নেব। মাশরুমের যে এই যে বোটার অংশটা, এটা যেহেতু মাটির সাথে সরাসরি যুক্ত থাকে তাই এই অংশটা একটু শক্ত হয়ে থাকে। এখান থেকে কিছুটা পরিমাণ কেটে বাদ দিয়ে দিলাম। মাশরুমগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট সাইজের না, তাই আমি মাশরুমগুলোকে দুই ভাগে কেটে নিচ্ছি। যদি বড় মাশরুম হয় তাহলে অবশ্যই চার টুকরো করে নেবেন। মাশরুমগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাশরুমগুলোকে আমি ম্যারিনেশন করে নেব। সেই জন্য প্রথমে দিয়ে দিচ্ছি মাশরুমের ভেতর মেল্ট করে রাখা বাটার। বাটার দিয়ে ম্যারিনেশন করার ফলে সমস্ত মশলাগুলো মাশরুমের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। সবার শেষে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এবার এই সব উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। বন্ধুরা, অনেকেই আছে যারা মাশরুম খেতে কিন্তু একেবারেই পছন্দ করে না। মাশরুমের এই রেসিপি ফলো করে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা মাশরুম না খায় তারাও কিন্তু চেয়ে চেয়ে মাশরুমের এই রেসিপি খাবে। হোটেল অথবা রেস্টুরেন্টে মাশরুমগুলোকে এভাবে ম্যারিনেশন করে আগে থেকে রেখে দেওয়া হয়। এর ফলে খুব সুন্দর একটা টেস্ট আসে এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসে। মাশরুমগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছি। এবার এই মাশরুমগুলোকে সাইড করে নিচ্ছি। এরপর মিক্সিং জারের ভেতর আমি কয়েকটা কাজু বাদামের একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে চার থেকে পাঁচটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চুলোয় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে আলুগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট খানেক ভেজে আলুগুলোকে তুলে নেব।
সবগুলো আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল ছিল ওই তেলের ভেতর আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভেতর ফোড়নের জন্য দিয়ে দিতে হবে হাফ টি স্পুন গোটা জিরে। জিরেটা একটু ভালোভাবে ফুটে উঠলে এর ভেতরে দিয়ে দিতে হবে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ফাইন চপ করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে। প্রায় দু থেকে তিন মিনিট পর পেঁয়াজটা যখন এভাবে সফট হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটাকেও খুব ভালোভাবে মিলিয়ে নেব। এরপর দিয়ে দেব আদা এবং রসুন বাটা। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আরও প্রায় মিনিট দুয়েক এভাবে কষিয়ে নিলাম। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই একটু বুঝে দিতে হবে, ঝালের জন্য কিন্তু আমাদের কাঁচা লঙ্কা দেওয়াই ছিল। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এইবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একটু খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং দিয়ে দেব টমেটো বাটা। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে মিক্সিতে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। টমেটো বাটাটা দিয়ে সব মশলার সাথে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। মিক্সার জারটা ধুয়ে এখানে একটু জল দিয়ে দিলাম এবং এই সাথেই দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিলে মশলাটাও যেমন কষা হয়ে যাবে, সাথে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ কড়াইশুঁটি। সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে কষিয়ে নিতে হবে। আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য এখানে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। প্রায় তিন থেকে চার মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে সব কিছুকে আবারও একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং দিয়ে দেব আগে থেকে করে রাখা কাজু বাদামের পেস্ট। কাজু বাদামের পেস্টটা দেওয়ার পর অবশ্যই নাড়াচাড়া করতে থাকতে হবে, কারণ কাজু বাদামের পেস্ট দেওয়ার ফলে মশলাটা নিচে থেকে লেগে যেতে পারে। আবারও দু থেকে তিন মিনিটের মতন সব মশলাগুলো কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে সব মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে।
এই রান্নাতে কোনো প্রকার জল ব্যবহার করার প্রয়োজন পড়বে না। মাশরুম থেকে যে জলটা বের হবে সেই জলে কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। আর এক্সট্রা জল না দেওয়ার ফলে এই রেসিপির টেস্টটা সত্যি অনেকটাই সুন্দর আসে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন সবার কাছ থেকেই তারিফ পাবেন। মাশরুমটাকে সব মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেব। এর ফলে মাশরুম থেকে যে জল বের হবে সেটাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকাটা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন মাশরুম থেকে কতটা জল বের হয়েছে। এইবার এই জলের সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। সব কিছুকে খুব ভালোভাবে একবার মিলিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আরও প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতটা গ্রেভি হয়েছে। এইবার একবার ফাইনালি সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেব। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি, যার ফলে এর টেস্টটা আরও অনেকটাই সুন্দর আসে। তবে আপনারা কিন্তু গরম মশলাও ব্যবহার করে নিতে পারেন। সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ কসুরি মেথি। মেথিটাকে হাতের ভেতর দিয়ে একটু ক্র্যাশ করে তারপর সবজিতে ব্যবহার করব। এর ফলে এর সেন্টটা সম্পূর্ণই সবজির ভেতর খুব ভালো আসে। সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। বাস, এইবার সব উপকরণ একবার মিলিয়ে নেব এবং একটা ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিংয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা খুলে নিয়েই গরম গরম পরিবেশন করে নিতে হবে। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু এই রেসিপিটির জাস্ট তুলনা হয় না। আজকে আমি এই রেসিপিটি রুটির সাথে পরিবেশন করে নিয়েছি, আপনারা কিন্তু গরম গরম ভাতের সাথেও এই রেসিপিটি পরিবেশন করে নিতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওয় কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মশলা মাশরুমের এই রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।